চলে আসলাম কাপড়ের রাজ্যের মাঝে। আর এই কাপড়ের রাজ্যটা হচ্ছে শেখেরচর বাবুর মার্কেট। এটা হচ্ছে শেখেরচরও বলে, আবার অনেকজনে বাবুর হাটও বলে। তো এটা হচ্ছে বাবুর হাটই আমরা বলি, আবার শেখেরচর হাটও বলি। তো এইটা কিন্তু আপনার বাংলাদেশে যারা কাপড়ের ব্যবসা করে সবাই কিন্তু এই জায়গা চিনে, কারণ এখান থেকে সবাই এসে কাপড় নিয়ে যায় কম বেশি। আর এই শেখেরচর হাট এবং গাউসিয়ার মার্কেট এইখান থেকে কিন্তু পাইকারি দামে বিক্রি করে এবং কম দামে বিক্রি করে, তার জন্য অনেক দূর দূর থেকে এসে এই হাট থেকে কাপড় নিয়ে যায় মানুষ। আর দেখেন চারিদিকে কিন্তু শুধু জামা আর জামাই দেখা যায়। মার্কেট থেকে পাইকারি নেওয়া যায়, খুচরা নেওয়া যায় এবং এটার ভিতরে এত দোকান, এত গলি ছিল ভিতরে। তো এটা যে গলি, এখানে একটু বেশি ভিআইপি ভালো যে জামাগুলো পাওয়া যায়, এই গলিটা হচ্ছে মেইন গলি আর কি। এখানে পাওয়া তো আমরা একটা দোকানে ঢুকে দেখতেছি। আর এই দোকানটা আমাদের খুব পরিচিত একটা দোকান। এখানে কিন্তু যে জামাগুলো দেখতেছেন অনেক জামা, এই জামাগুলো সবগুলো রেট ছিল 500 থেকে 700, 500, 600, 700, এক একটা কাপড়ের এক এক রেট। দেখেন জামার অভাব নেই, শুধু বান্ডিল বাইন্ধা রাখছে। আর এখানে পাইকারি বিক্রি করে। আর এটা দেখেন, এই জামাগুলো একটু ভালোর মাঝে ছিল। তো আমরা দেখতেছি এই জামাটা দেখে ভালো লাগছে, এই জামাটা নিমু। তো এটা একটু ভালো করে দেখে তারপর এটা উন্নাটা দেখতেছি, উন্নাটা কতটুকু বড়, উন্নাটা মোটামুটি ভালো একটু বড় ছিল। তো আমরা জামাটা ভালো করে দেখে নিলাম আর কি, যে আর সুতার লেভেল কেমন আছে, কাজ করা কেমন আছে। ভালো করে দেখার পর আমরা আরেকটা জামা নিলাম। ওই জামাটা এক কোয়ালিটির মাঝে এক কাপড়ই, তবে কালারটা ভিন্ন, স্টাইলটা একটু ভিন্ন। তো এই কাপড়টা দেখার পর আমরা আবার আরেকটা জামা নিলাম। ওই কাপড়টার মাঝে একটু স্পট ছিল, যার জন্য আমরা রেখে দিচ্ছি। এই কাপড়টা দেখতেছি, এটারও কিন্তু আপনার একই কাপড়, ডিজাইনটা একটু ভিন্ন, তবে কালারটা আর একটু ভিন্ন। আর এই কাপড়গুলোর দাম ছিল আপনার 1500 থেকে 2000 টাকার মধ্যে। এই কাপড়টা কিন্তু আপনার মূলত ফর্সা মানুষ যারা, ওদেরকে মানাবে। তারপর এটা রেখে আমরা এই একটা থ্রি পিস নিয়েছি এবং এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর ছিল, যার জন্য আমি বারবার দেখাইতেছিলাম। মোবাইলে আসলে বোঝা যায় না, এই জামাটার কোয়ালিটি এত সুন্দর ছিল। তো আমরা এই একটা কোয়ালিটি নিয়ে আমরা অন্য আরেকটা দোকান থেকে এসে অল্প কিছু জামা নিয়েছি। এখান থেকে কিন্তু আমরা অন্যরকম ডিজাইনের কিছু থ্রি পিস নিয়েছি এখানে। তো এখান থেকে আমরা মূলত নিয়েছি হচ্ছে আপনার পাঁচটা থ্রি পিস। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই হচ্ছে পাঁচটা। এই পাঁচটা থ্রি পিসের দাম ছিল আপনার এক একটা এক এক রকম, যেমন 520 টাকা, 550 টাকা, 600, 650 টাকা, মানে এক একটার এক এক রকম রেট ছিল। শেখেরচর বাবুরহাটে কিন্তু কাপড় যেমন এমন দাম হয়, কাপড় অনুযায়ী কাপড় কম থেকে একদম বেশি পর্যন্ত আছে। তবে পাইকারি খুচরা সব রকমভাবে বিক্রি করে এবং এখানে কিন্তু কাপড়ের দাম অনেকই কম।